বুধবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়া মাত্রই হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। আর 24 ঘন্টার মধ্যে ঝাঁঝালো বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, জেলে ঢোকালে ফুটো হয়ে বেরিয়ে আসার নিদান দিলেন মুখ্যমন্ত্রী। জানিয়ে এখন সরগরম বাংলা রাজ্য রাজনীতি।
বুধবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়া মাত্রই হেমন্ত সোরেনকে গ্রেফতার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তা 24 ঘন্টার মধ্যেই ঝাঁঝালো বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব সামনে এনে মমতা বলেন, আমাকেও যদি জেলে পড়েন আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
বর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন, আমাদের সবাই চোর আর আপনারা সাধু। কোটি কোটি টাকা খরচা করে গ্যাসের দাম বাড়িয়ে, রেশন বন্ধ করে দিয়ে, 100 দিনের কাজের টাকা না দিয়ে, বাংলার ঘর করতে না দিয়ে, রাস্তা তৈরির টাকা না দিয়ে চোরেদের জমিদার জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে, কাল ক্ষমতায় থাকবে না, সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে, এটা মাথায় রাখবেন।
কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন এই রাজ্যের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক। বুধবার রাতে ইডির হাতে গ্রেপ্তার হন ঝাড়খণ্ডের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। কেন্দ্রীয় আধিকারিকদের স্ক্যানারে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রীও। সেই আবহে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে কেন্দ্র করে জোর চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। এই প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল বিজেপির আতাতের অভিযোগ বাম শিবিরের। তাদের দাবি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বাড়ি থেকে চিদম্বরম, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করতে পারলেও তৃণমূল নেতা শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না।
ঠিক বলেছেন যে ওনাকে জেলে পুরলে, জেলে ভরলে উনি জেল ফুটো করে বেরিয়ে আসবেন। কেন বলেছেন? উনি জানেন যে হেমন্ত সোরেনদের সিবিআই, ইডি এরা ধরলেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অথবা শাসক দল তাদেরকে হেনস্থা করার মতন কোনো আগ্রহ দিল্লিওয়ালাদের নেই। কেননা দিল্লির বিজেপি মনে করে তাদের সাহায্য করার জন্যই পশ্চিমবাংলার তৃণমূল আছে। ফলে উনি জানেন যে ওকে জেলে নেবে না, ফলে উনি জেল ফুটো করে বেরিয়ে আসবেন, বলতে কোনো অসুবিধা নেই। উনি তো বোঝেন যে হেমন্ত সোরেনকে ধরে যারা, চিদাম্বরমকে ঘর থেকে কার্যত প্রায় তুলে নিয়ে আসতে পারলে যারা ইডি, তারা কিন্তু শেখ শাহজাহানকে এক মাসের মধ্যে খুঁজে বার করতে পারলো না।
কেন মমতা নিজেকে বলেছেন তিনি গুন্ডা নেত্রী, গুন্ডাদের নিয়ন্ত্রণ করেন। তিনি তার যে সমস্ত ক্লাবকে টাকা দিয়েছেন, বিডিও থেকে শুরু করে তাদের বলেছেন সিবিআই ধরতে এলে আপনারা রাস্তায় নামবেন তো।
সুতরাং তিনি যে ভাষা বোঝেন, যে ভাষা তার কর্মীদের অনুপ্রাণিত করে, তা যতই অসাংস্কৃতিক, বেআইনি, হিংসাত্মক হোক না কেন উনি সেটাই বলবেন। উনিও স্বভাবজাত কাজ করেছেন। যারা ওকে অনেক বেশি তোল্লা দিয়েছিলেন তারা এখন মর্ম পাবেন আগামী দিনে।
মুখ্যমন্ত্রী সংবিধান আইনের ঊর্ধ্বে মন্তব্য প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
আমি বলতে পারবো না উনি সব পারেন, ওনার এক্সট্রাঅর্ডিনারি ক্ষমতা আছে এবং পশ্চিমবঙ্গের সংবিধান, আইন এসবের ঊর্ধ্বে উনি বলতে পারেন। আমাদের এটা জানা নেই একজন মুখ্যমন্ত্রী ধরনের কথা বক্তব্য রাখতে পারেন কিনা। যদি সচেতনভাবে বলে থাকেন তাহলে এটা গর্হিত অপরাধ।
হীরক রানীকেও জেলে যেতে হতে পারে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
হেমন্ত সোরেনের অ্যারেস্ট তো চোখ খুলে দিয়েছে কিছু লোকের, আশা করি যে মুখ্যমন্ত্রী হলেও যে সে গ্রেপ্তার হতে পারে। বাংলাতে তো আমরা গতকাল যে ক্যাগের রিপোর্ট উল্লেখ করেছি, 2G ঘোটালার সময় এই ধরনেরই ক্যাগের রিপোর্টে বিষয়টি প্রথমে এসেছিল, তো সেই জন্য রাজাকে জেলে যেতে হয়েছিল। এই রাজাকে রানী তৈরি হয়ে থাকতে বলুন হীরক রানীকে, হীরক রানীকেও জেলে যেতে হতে পারে। সেই জন্য আমিও বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চম্পাই ব্যানার্জি খুঁজে রাখতে।
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, তাই এই ধরনের কথা বলছেন, প্রতিক্রিয়া বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
উনি ভাবতেন যে কেউ গায়ে হাত দিতে পারবে না, কিছু না, যা ইচ্ছা করতে পারে। ধরনের সাথে উনিও ভয় পেয়েছেন যে সময় ঘনিয়ে আসছে। পার্টির উপর থেকে নিচ সবাই দুর্নীতিযুক্ত।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্য শুধু রাজনৈতিক স্বার্থে নাকি লুকিয়ে অন্য কৌশল, প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.